তোর কাছে শুনলাম যে ভাই কাচ্চি বিরিয়ানি কোথায় পাওয়া যায়, বলে কাচ্চি বিরিয়ানি সে আবার কি? স্যাঁচড়া ধরে আসার মারবো। Hello friend, good morning, this is Deb, welcome back to our channel N B vlog. তো আমি বেরিয়ে পড়েছি সকাল সকাল, এখন যাব বর্ডার। আর এই যে গিনিমা আর দাদা ওই যে, এখন যাবো বর্ডার, বর্ডার থেকে তারপরে বাংলাদেশ। তো বাংলাদেশের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি, ওই যাতে ঘুরিয়ে নাও। তো চলো জার্নিটা যাতে ভালো হয়, সুন্দরভাবে দিদিবাড়ি পৌঁছাতে পারি। তো যেতে যেতেই তোমাদের জানাতে থাকবো সবকিছু। সকালে দেখো চারদিকে কুয়াশা আর কুয়াশা, দেখেছো রাস্তা দেখা যাচ্ছে না এই দিকটা দিয়ে। আর বাড়ি এই যে, আর দাদারা আছে মার সাথে, তো এই জন্যই যেতে পারছি। যাবো না বেশি দিন, পাঁচ সাত দিন মতো থাকবো। তো চলো যাওয়া যাক। সামনে বাংলাদেশি বাস যাচ্ছে, আমি ভাবছি আমাকে নিয়ে যাবে, ও আমাকে নিয়ে যাও, আমাকে আর নিয়ে যাবে না।
এটা কি ধরনের পাগলামি?
সামনে বাংলাদেশি বাস যাচ্ছে, ভাবছিলাম নিয়ে যাবে, কিন্তু আমাকে নিয়ে যাবে না। ঢুকে গেছি বর্ডার,
अभी मजा आएगा ना भिड़ो।
বর্ডার ঢুকে গেছি। এখন যাব কাকার দোকানে, কাকার দোকান থেকে তারপরে যাব বেরিয়ে। তো আমার এখন যেতে হবে কাকার দোকানে। যে কাকা, এ কাকা কেমন আছো?
कौन है ये लोग?
এখন রাখবে দাদা গাড়ি, আর আমি এখন চলো কাকার সাথে সবকিছু রেডি টেডি করে তারপরে বেরোনো যাক। কাকার দোকানে চলে এসেছি, আর এই যে আমি এখন একটু কাজ বাজ করছি, যা লেখালেখি। আর কাকার কাকার দোকানের ইয়েটা একটু দেখিয়ে দিই, যে কারোর যদি মানে যাওয়ার দরকার হয়, যারা আমাকে ট্রাস্ট করো, এই যে দেখতে পাচ্ছ, এই যে নাম্বার দেওয়া আছে, নাম্বারটা নিয়ে নিও। আর আশা করি আমার নাম বললে কোনো কথা হবে না, ঠিক আছে? তো চলো বেরিয়ে পড়া যাক। ফাইনালি চেকিং হয়ে গেছে, আর আমি ঢুকছি এখন বাংলাদেশ, বাংলাদেশ ঢুকছি এখন। ফাইনালি আমি পার হয়ে গেছি, বাংলাদেশ পৌঁছে গেছি। আমার আনন্দ লাগছে খুব।
তাই।
আমি এখন ইজি বাইকে, যেটা বলে আছে, আমি টোটোতে বসে আছি। আর এখন যাব স্টেশনের উদ্দেশ্যে। এখন স্টেশনে যাব, স্টেশন গিয়ে তারপরে ট্রেন ধরবো। একটা কথা, এইখানে চেকিং এর পর চেকিং, ওরে বাবা রে, একশো জায়গায় চেকিং হয়, আর সবাই শুধু এরই কথা, বুঝতে পেরেছো? তো চলো যাওয়া যাক। ফাইনালি সবকিছু ঠিক হয়ে গেছে। ফাইনালি আমি ট্রেনে উঠে পড়েছি, আর জানি না কত টাইম লাগবে। অলরেডি আনন্দও লাগছে, আর দাঁড়িয়ে দাঁড়িয়েই যেতে হবে, জানি না কত টাইম লাগবে, এটাই আমি বুঝতে পারছি না। তবে আনন্দ করতে করতেই যাবো। দাঁড়িয়েছিলাম, দাদাটা আমাকে হেল্প করলো বসার জন্য, তো ভাই বসে গেছি, একটু ভালো লাগছে। ফাইনালি ট্রেনটা ছেড়ে দিয়েছে, আর ট্রেনটার টাইম ছিল নটা পনেরোই, সাড়ে নয়টায় ছাড়লো।
যশোর ঢুকে গেছি, এখন বাজে আসছে দশটা কুড়ি। যশোরের পরে আরেকটা স্টেশন রূপদিয়া, রূপদিয়ার পর হচ্ছে বসিন্দিয়া। তো আমি এখন নামবো বসিন্দিয়াতে, আর কত বাজবে আর কত টাইমে পৌঁছাবো সেটা স্টেশন নেমেই তোমাদের আমি জানাবো। তো চলো ওঠা যাক। চলে এসেছি আমি এখন বসিন্দিয়া স্টেশন। আর বেশি টাইম লাগবে না আমাকে, এখন একটু দাঁড়িয়ে থাকি, রিল্যাক্স করি। অনেক টাইম বসেছি, প্রথমে হয়তো আমি সিট পেয়েছিলাম না, এখন পেয়ে গেছিলাম। আর এখন বিন্দাস, দেখো ট্রেনটা একদম পুরো ফাঁকা,
আচ্ছা।
দেখেছো? সেই লাগছে, নিজেকেও ফিলিংসটা একটু বেটার লাগছে। যখন নামবো বাড়ির জায়গাটা দেখবো তখন তো সেই লাগবে। তো চলো গিয়ে কানেক্ট করছি, কেন আমাকে নতুন সিম নিতে হবে এইখানে, আর সিম নিতে গেলে আমাকে জোগাড় করতে হবে। তার আগে আমি একটা লাইভ করবো কারোর মোবাইল দিয়ে, তারপরে হয়তো বন্ধু বান্ধবের সাথে দেখা হবে। আমি নেমে পড়েছি স্টেশন থেকে, আর এখন যাব বসিন্দিয়া। আর এই যে পিছনে ট্রেনটা, একদম প্রথম এসে পড়েছি। আর আছে অলরেডি বেশ এনজয় করছে মেয়েগুলো আমাকে দেখে। চলো এখন যাব ভ্যান করে। চলো ভাই, ভ্যান ভ্যান, তো ভ্যানে বসা যাক। তো আমি উঠে পড়েছি ভ্যানে, আর এখন যাব বসিন্দিয়া বাজার। বাজার থেকে হ্যাঁ আপরাঘাট যেতে হবে আমাকে। স্টেশন থেকে নামার পরে এখন বাজে এগারোটা সামথিং, আর বাড়ি যেতে কত টাইম লাগবে আমি জানি না। গাড়িটা একটুখানি উঠতে গিয়েই খারাপ হয়ে গেছে, আর আমি এসে ঠান্ডাও লাগছে, সেরকম হাওয়া চলছে ভীষণভাবে। আর চলে এসেছি বসিন্দিয়ার মোড়। ভাই সব জায়গায় বিজনেস, বিজনেসের সাথে তো চলতেই হবে, একা নিতে গেলে একটু বেশি যায়।
সঠিক বলেছেন।
তবে একটু দাঁড়াতে হবে সবার সাথে যেতে গেলে। যা ভাড়া তোমাদেরও সেটাও জানাবো। আপনার গাড়ি যাবে তো? কত করে ভাড়া? দশ টাকা করে ভাড়া। চলো তো একটু দাঁড়াতে হবে আশা করি সেইটার জন্য। তো চলো, কেন সব জায়গায় বিজনেস চলে, ঠিক আছে? আর বিজনেস করলে তো জানে না, ইউটিউবারদের সাথে বিজনেস কেউ করে না। চলো একটু দাঁড়িয়ে নিই, আরো সবাই আসবে তারপরে বসবো। আমাদের ভ্যানটা ছেড়ে দিয়েছে। ফাইনালি আমি চলে এসেছি আপরার ঘাট, আর সামনে আছে নদী, নৌকা পার হতে হবে আমাকে। আমাকে যেতে হবে এই দিকটা, আর পিছনে নদীটা দেখতে পাচ্ছ, এই নদীটা আমাকে পার হতে হবে। আগে ছিল এইখান থেকে সামনে দিয়ে যেতে হতো, আমি অনেকবার গেছি সামনে দিয়ে যেতে হতো, আর এখন আমাকে যেতে হচ্ছে অনেকটা ঘুরে। বুঝতে পারছি না কোথা দিয়ে, তো চলো যেতে তো থাকি। আগে ওই পাশে বড় নদী পার হতে হতে, এখন এই পাশটা দিয়ে ছোট নদীটা পার হতে হচ্ছে। আর এই পাশটা দিয়ে মনে হয় তো একটা ওভারব্রিজ আছে, ওভারব্রিজের উপর দিয়ে যেতে হবে। যা অবস্থা বাবারে, দেখো যে অবস্থা, দেখেছো? এই নদীটা পার হতে হবে। উঠে পড়েছি নৌকাতে।
তোমাদের একটু দেখাই আমার ব্যাক সাইডটা। এই নদীটার আমাকে ওই পারটাতে যেতে হবে, আর এইখানে কি ব্যবস্থা আছে, দড়ি টান দিয়ে দিয়ে পার করতে হচ্ছে। তো আগে ওই বড় নদীটা আমরা পার হতাম এক সময়, বড় নদীটা ওইটা বন্ধ হয়ে গেছে, ওভারব্রিজ হয়ে গেছে, তার জন্য এই ছোট নদীটা পার করার ব্যবস্থা করছে। এই পাশটা দিয়ে গিয়ে ওভারব্রিজের উপর দিয়ে বা ওইখান থেকে কিছু নেব, নিয়ে বেরিয়ে যাবো। দড়িটা ধরে ধরে দেখো কিভাবে পার হচ্ছে। তো নদী পার হয়ে চলে এসেছি, আর এখন আমাকে এইখান থেকে কিছু একটা নিতে হবে, টোটো অটো যা পাওয়া যায়। ওই পারে সাদা জায়গাটা, ওই জায়গার থেকে এই পারে আগে নদীতে নৌকা পার হতো, ওই যে বটগাছের ওইখানটায় যে বটগাছটা, আর এখন এই যা দিয়ে ওভারব্রিজ হয়ে গেছে, এই ওভারব্রিজ দিয়ে এখন নদীটা পার হতে হচ্ছে। তো কোথায় যাবে? দেবভোগ যাবো। এই যে বটগাছটা দেখতে পাচ্ছ, এইখানে যে মেলাটা হতো, এই মেলা দেখার জন্য আমার আসার কথা ছিল, কিন্তু আমি সেই পাসপোর্টের জন্য মেলাটা আর আমি ধরতে পারিনি। এইখানে অনেক বড় মেলা হয়, আমি ছোটবেলায় এইখানে মেলাতে আসতাম। দেখো এরিয়াটা সুন্দর। আর ওই পাশে একটা বেল গাছ ছিল, সেই বেল গাছটার জন্য মেলাটা হতো। এই যে ঘাট, এই যে ঘাট করে দিয়েছে সুন্দর করে এই জায়গাটা দিয়ে। আপনার ঘাটের উপরে পৌঁছে গেছে। আর এটা আছে আমার ছোটবেলার বন্ধু, এর নাম আছে রতন। হ্যাঁ, কেমন আছিস? ভালো আছিস তো?
হ্যাঁ ভালো আছি।
হ্যাঁ, তো বন্ধুর সাথে প্রথমেই দেখা হয়ে গেল। বন্ধুর সাথে দেখা হলে মানে যাত্রা ভালো হয়, তোমরা তো জানো।
সঠিক বলেছেন।
তো চলো, একটা ভ্যান আসবে, ভ্যানে আসলেই তারপর আমার এইখান থেকে দেবভোগ কত কিলোমিটার ভাই? ছয় কিলোমিটার। আর আমাদের বাড়ি গ্রাম এর এইখান থেকে আমার গ্রাম হচ্ছে হাফ কিলোমিটার। তো আমার আগে যেতে হবে হচ্ছে আমার দেবগ্রাম যেতে হবে, দিদি বাড়ি গিয়ে স্টে করতে হবে, তারপরে আমি বেরিয়ে আসবো, এসে তারপরে তোমাদের আমার গ্রাম দেখাবো একদিন, ঠিক আছে? ভাইটাকে এই যে দেখতে পাচ্ছ, এই ভাইটাকে আর কি হ্যাঁ ঠিক করে দিল, বললো এই ভ্যানে বসে পড়েছি, বললো দিয়ে আসতে। তো আমি বলেছিলাম আপনার ঘাটে মেলা, তারপরে এটা আছে এটারে বলে মারবাড়ির মেলা। তো এই জায়গায় সেই মেলাটা, এই যে মন্দিরটা, এই যে সেই মন্দির, এই যে মন্দিরের গেট, এই মন্দিরে সেই মায়ের বাড়ি মেলা। ছোটবেলা থেকে এই জায়গায় অনেক মানে মেলা দেখেছি। আর মেলার মাঠটা তোমাদের একটু দেখাই, যেন পড়ে আছে। সোমবারে এই মেলাটা হয়েছে, এখানে অনেক লোক হয়, অনেক। এই দুটো মেলার জন্য আমার সোমবারে আসার কথা ছিল, কিন্তু দুঃখের বিষয় আমি আর আসতে পারিনি। ফাইনালি চলে এসেছি আমি দেবগ্রাম। আর এই যে আমার ব্যাগ, ট্রলি ব্যাগ, এই যে ট্রলি, আর এটা সে ভাই আমাকে দিয়ে গেল, মানে আমার বন্ধু পাঠিয়ে দিয়েছে, ও একটা ভাই। তো এইবারে এর সাথে এখানে ওখানে ঘুরবো, ঠিক আছে ভাই, চল বাই, হ্যাঁ টাটা। তো চলো, আহ এই যে এই রাস্তা দিয়েই যাব আমি, এটা পিছন দেখতে পাচ্ছ। এখন যাব দিদিদের বাড়ি। চলো দি চলে এসেছি দিদি বাড়িতে। আর দিদি বাড়িতে একদম পৌঁছে গেছি। দেখো এরিয়া দেখো শুধু, ঠিক আছে।